ভালোবাসাকে পাথেয় করে আজ আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব স্টার থিয়েটারে গিয়েছিলেন গিরিশ ঘোষের চৈতন্য লীলা নাটকটি দেখতে। সেখানে গিয়ে কি হয়েছিল সেটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে, মন দিয়ে শুনবেন। একদিন ঠাকুর হৃদয়নাথ, রাখাল এবং রামকে সঙ্গে নিয়ে গেলেন স্টার থিয়েটারে গিরিশ ঘোষের নাটক চৈতন্য লীলা দেখতে। নাটক দেখতে দেখতে ঠাকুর আপনভাবে বিভোর হয়ে পড়েন এবং সেখানে তার সমাধিস্থ হয়ে যায়। তারপরে তিনি আচ্ছন্ন হয়ে খানিকক্ষণ দাঁড়িয়েছিলেন। তারপরে হৃদয়নাথ অনেক কষ্টে তার সমাধি ভঙ্গ করেন এবং নাটক শেষ হলে দেখা গেল, তারপরে তিনি এখানে এলেন, তাকে সব ঠাকুরকে, ঠাকুরের সঙ্গে যারা এসেছিলেন তাদেরকে গিরিশ ঘোষ কিছু খাবারের ব্যবস্থা করেছিলেন, সেখানে তাকে খেতে দেওয়া হয়েছে। তখন ঠাকুর বলছেন, দেখেছিস দেখেছিস কত লুচি মন্ডা মেঠাই, খা খা খা, সবাই পেট ভরে খা রে, সবাই পেট ভরে খা, আমার গিরিশ সব ব্যবস্থা করেছে, খা খা, লজ্জা করিস নি, খা খা খা, সব খা খা। তা তা এত এত লুচি মন্ডা খেয়ে যাচ্ছি আর গেরস্থের সঙ্গে দেখা না করেই চলে যাব, গিরিশ আসবেনি, আস গিরিশ আসবেনি। এই কথা বলতে বলতেই গিরিশ ঘোষ এসে ঢুকছেন। তিনি তো এখন সম্পূর্ণ মদ্যপ অবস্থায় ছিলেন। তখন গিরিশ ঘোষ ঠাকুরকে বলছেন, আমার নাটক কেমন দেখলেন ঠাকুর, আমার নাটক কেমন দেখলেন? তখন ঠাকুর তাকে বলছেন, খুব ভালো হয়েছে গো, খুব ভালো হয়েছে, আসল নকল সব একাকার করে ফেলেছ গো, আসল নকল সব একাকার হয়ে গেছে। তাহলে তাহলে আমাকে বর দিন ঠাকুর। তখন ঠাকুর তাকে বলছেন, বর তো দিয়েই রেখেছি রে শালা, তোকে আবার কি বর দেব? না না ঠাকুর, তা হবে না ঠাকুর, তুমি আমার ছেলে হয়ে জন্মাও ঠাকুর, তুমি আমার ছেলে হয়ে জন্মাও। তখন ঠাকুর তাকে বলছেন, দূর শালা, আমার ভারী বয়ে গেছে তোর ছেলে হতে। কেন কেন হবে না? Why not? আমি আমি কায়েত বলে আমার ছেলে হলে তোমার জাত যাবে, এতই শালা তোমার বাম নাই। ইউ তখন দাশু তখন বাধা দিতে গেছে, দাশুকে বলছে Girish Ghosh, you shut up, গিরিশ বোঝে না বোঝো তুমি? শোনো, শালা সংসার ছেড়েছ তবু বামনাই ছাড়তে পারোনি, পইতে ফেলে দিয়েছ তবু পৈতের এত অহংকার, মুখে তো খুব যত্র নয় শিব, বড় বড় কথা বলো, যত্র নয় শিব তত্র শিব, অনেক কথা বলো। কায়েতরা জীব নয়, are they cats and dogs? শালা ওড়ো ওড়ো বলছি, তোমাকে আর খেতে হবে না, ওড়ো। তখন সবাই ছিছি করে উঠলো গিরিশ ঘোষকে, কি করছে, ঠাকুরের হাত ধরে তুলে দিল। তখন ঠাকুর তাকে বলছেন, ওরে ওরে গিরিশ, এমন ফুনকো ফুনকো লুচি মোটে দেড়খানা খেয়েছি, তুই আর খেতে দিলি নি। তখন গিরিশ ঘোষ বলছেন, যাও শালা, বাকিটা ওই দক্ষিণেশ্বরে গিয়ে খাও গিয়ে, শালা ভণ্ড তপস্বী। তখন ঠাকুর তাকে বলছেন, ওরে বাবা, তুই মারবি নাকি রে, মারবি নাকি আমাকে, মারবি নাকি রে? তখন গিরিশ ঘোষ মদ্যপ অবস্থায় বলেই চলেছে, বুঝি ঢুকিয়ে জায়গা পাওনি, চাই না শালা তোমার ভয়, you get out. ওরে আবার গেটা টুট বলছে রে, গেটা টুট বলছে, ওরি দে, গেটা টুট মানে কি রে, গেটা টুট, গেটা টুট মানে কি রে? তখন মামা, ও তোমাকে বেরিয়ে যেতে বলছে, ও তোমাকে বেরিয়ে যেতে বলছে। দেখো কাণ্ড, দেখো কাণ্ড, মাত্র দেড়খানা লুচি খাইয়ে তার দাম উসুল করে নিলে, আবার বলছে গেটা টুট, আবার বলছে গেটা টুট। তখন সবাই গিরিশ ঘোষকে ছিছি করতে লাগলো, সবাই বলতে লাগলো, ঠাকুর ঠাকুর, ও এখন মদ্যপ অবস্থায় রয়েছে ঠাকুর, ওকে আপনি ক্ষমা করে দিন ঠাকুর, ওকে আপনি ক্ষমা করে দিন, চলুন আপনাকে আমরা গাড়িতে তুলে দিই। তখন গিরিশ ঘোষ মদ্যপ অবস্থায় টলতে টলতে বলছে, যাও, সবাই চলে যাবে, জানি জানি সবাই চলে যাবে, কিন্তু এই গিরিশ ঘোষ থিয়েটার ছেড়ে কোথাও যাবে না। এ আমার ইহকাল, এ আমার পরকাল। কেন কেন তুমি আমায় প্রতিনিয়ত আকর্ষণ করে চলেছ? কি দিতে পারবে তুমি আমায়? তোমার ওই নরদেহে কতটুকু ক্ষমতা আছে? তখন গিরিশ ঘোষের এই কথা শুনে ঠাকুর বলছেন, ও গিরিশ, গিরিশ তুই শান্ত হ, গিরিশ তুই শান্ত হ, তুই শান্ত হ। তখন গিরিশ ঘোষ বলেই চলেছে, কেন কেন তোমার আকর্ষণ উপেক্ষা করে আমি এত কষ্ট পাই? কেন এবার তুমি এই মাতাল দুশ্চরিত্রকে এত স্নেহ করো? আমি জানতে চাই, আমি দেখতে চাই, তোমার ওই পায়ে পড়ে আমি কাঁদতে চাই ঠাকুর, তোমার ওই পায়ে পড়ে আমি কাঁদতে চাই, কিন্তু আমি পারি না ঠাকুর, আমি পারি না।
আমি পারি না ঠাকুর, আমি পারি না। তখন ঠাকুর তাকে বলছেন, ওরে ওরে গিরিশ, কাঁদিস নে গিরিশ, কাঁদিস নে, কাঁদিস নে, কাঁদিস নে। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, তুই আমার গিরিশকে দেখিস মা, তুই আমার গিরিশকে দেখিস, তুই আমার গিরিশকে দেখিস। জয় মা, জয় মা, জয় মা।